আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চির।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, আমার সোনার বাংলাকে আমি তো ভালোবাসবই। কবিগুরুর এই গানটি একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। আজকে এই বিষয়ে ছোট্ট করে আপনাদের দু চার কথা বলবো। সময়টা উনিশশো পাঁচ সাল, সাতই আগস্ট, কলকাতার টাউন হলে এই গানটি প্রথম সঙ্গীত পরিবেশন করা হয়। এই গানটি ছিল ব্রিটিশ বিরোধী একটি গান। বঙ্গভঙ্গর প্রতিবাদ জানাতে কবিগুরু এই গান রচনা করেছেন। যদিও গানটির সঠিক সময়কাল জানা যায়নি, শুধু এটুকু বলা যায় বিভিন্ন রবীন্দ্র গবেষকদের কথা অনুসারে প্রথম গাওয়া হয় উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট। আর যেহেতু ব্রিটিশ বিরোধী গান, ব্রিটিশদের এই দেশ থেকে উৎখাত করবার জন্য এই গান তিনি রচনা করেছেন, বাঙালিকে আরও ঐক্যবদ্ধ করার জন্য, জাতীয়তাবাদের গতি আরও বাড়িয়ে তোলার জন্য, সে কারণে আজও ব্রিটিশ প্রেমী যারা আছেন তারা এই গানটিকে কিন্তু পছন্দ করেন না। যাই হোক, কবিগুরু এমন একজন মানুষ ছিলেন, তার যা সৃষ্টি ছিল তার মধ্যে থেকে যদি গান নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করি, আমরা দেখব তার গানে সুরের নানা ধরনের বৈচিত্র্য ছিল। যেমন ধরুন এই গানটি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি একটা লোকজ সুর, একটা বাউলঙ্গের সুর রয়েছে। এই গানটি কবি গগন সরকারের একটা বিখ্যাত গান, আপনারা সকলেই সেই গানটা জানেন, কিন্তু কার লেখা হয়তো জানেন না। সেই গানটি হলো আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। এই গানের সুরেই কিন্তু কবিগুরু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির সুর দিয়েছেন। কবিগুরু রবীন্দ্রনাথ তার বিভিন্ন গানে বাংলার লোকজ সুর, বাউলের সুর, ভাটিয়ালির সুর, কখনো লালন ফকিরের গানের সুর বপন করেছেন। পাশাপাশি কবিগুরু কিন্তু তার বহু গানে পশ্চিমী সুরকেও তার গানের মধ্যে বপন করেছেন।
সে কারণেই তো তিনি এত বড় মাপের মানুষ, বিশ্বকবি আমরা বলি। তো তেমনই একটি গান হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই গানটি সেই কারণে আমরা ইতিহাসকে স্মরণ করে ব্রিটিশ বিরোধী মনোভাব নিয়ে আমরা আনন্দ করতে করতেই গাইব। তাতে যদি কারো অপছন্দ হয় আমরা বারবার গাইব আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এ গান কবিগুরুর যে গীতবিতান আছে, গীতবিতানে স্বদেশ পর্যায়ের একদম প্রথম গানটি হল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাই রবীন্দ্রনাথ আমাদের বেঁচে থাকার অস্ত্র। তাই রবীন্দ্রনাথকে যারা নিয়ে যারা আমরা যাপন করি তারা সব সময় কবিগুরুর এই সৃষ্টিগুলোকে বাঁচিয়ে রাখব। আমরা গর্ব করে বলতে পারি আমাদের একজন রবীন্দ্রনাথ আছে। আসুন আমরা সকলে মিলে আজ এই গানটি গাই এবং বঙ্গভঙ্গের যে চক্রান্ত, যে ইতিহাস রয়েছে বাঙালির মনে, তার প্রতিবাদ করি। তাতে কারো যদি অপছন্দ হয়, হতেই পারে। ব্রিটিশ চলে গেছে বহুকাল, রয়ে গেছে ব্রিটিশদের পছন্দ করা কিছু মানুষ। সুতরাং তাদের কথায় কান না দিয়ে আসুন আমরা গাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যদি ভালো লাগে তাহলে জানাবেন, যদি কোথাও ভুল ত্রুটি থাকে তথ্যের তাহলেও জানাবেন।